আমার পাশে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, উনি ত্রিপুরার পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের জয়ী বিজেপি বিধায়ক jadab lal nath, যিনি পবিত্র বিধানসভায় বসে মনের আনন্দে নীল ছবি উপভোগ করছিলেন। এই নিয়ে রাজ্য রাজনীতিতে একটা সময় তোলপাড় পরিস্থিতি ছিল। আজ সেই গুণধর বিধায়কেরই আরও এক কীর্তি প্রকাশ পেয়েছে জনসমক্ষে, সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। নমস্কার, দেখছেন Khabare Pratibad এবং খবরের প্রতিবাদে আজকের আলোচনায় তুলে ধরতে চলেছে একটি বিশেষ তথ্য। জনগণ ভোট দিয়ে বিধায়ক বানিয়ে যাদের পবিত্র বিধানসভায় পাঠান, ক্ষমতা পাওয়ার পর দেখা যায় সেই জনগণদেরকেই বুড়ো আঙ্গুল দেখিয়ে যা নয় তাই ব্যবহার করে বাড়ি থেকে তাড়িয়ে দেন সেই বিধায়ক। কথা হচ্ছে ত্রিপুরার পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের জয়ী বিধায়ক jadab lal nathকে নিয়ে। কিছু বলার আগে আপনাদেরকে শোনাবো একটি বক্তব্য, তারপর যাব বিস্তারিত আলোচনায়। আগে শুনুন এই বক্তব্যটি।
তো সকালবেলা গেছিলেন, কার কাছে গেছিলেন?
হ্যাঁ, সকালে গেছি আমি এমএলএর কাছে, এই jadab lal nath.
কি নাম তাইনের? ও, তো তাই আপনার সঙ্গে কি ধরনের ইয়ে করছে আপনার সমস্যা নিয়ে?
সমস্যা নিয়ে স্যার, আমার কি ধরনের সমস্যা নিয়ে করছে। আমি যাওয়ার পরে কাগজটা দিছি, আমার এটা খেলে গেল, তুমি কে লেগেছো? আমি কইলাম এরকম এরকম ঘটনা। হ্যাঁ, ঘুম থেকে উঠে আমার কুসাট লাগাই দিছো, তুমি কুসাট লাগাই দিছো। আমি পূজা না দিয়া, আমি ঠাকুর পূজা না দিয়া আমি মানুষের মুখ দেখি না। তাই আমি কইছি চাইলে ঠাকুর পূজাটা দিলেন কি ঠাকুর পূজা দিব, তুমি তো আমার আগেও তুমি কুসাট লাগাই দিছো। এমএলএ কইছেন আচ্ছা নাও, আমরা বইলাম। বয়ার পরে আমার এইসব কথাবার্তা কইলা,
কি কি কইছে আপনার সঙ্গে? কি
আমার লগে তোমার খেয়ে ফাটাইছে। আমি কিন্তু টাকার বস্তা তো রাখছি নি কিন্তু হইয়া, তুমি টাকার বস্তা আমি লইয়া বই দিছি, তোমার বাড়ি গিয়ে আমি দিলাইতাম ঠিক করিয়া, এটা তোমার মেম্বারে দিব, প্রধানের কাছে যাও। তা বলে প্রধানের কাছে গেলেও তো স্যার প্রধান আপনার কাছে ফাটাইব। হ্যাঁ, আমার কাছে ফাটাইতে গেলে এটা গ্রামের প্রধানে দেখবো, মেম্বারে দেখবো। গেল এক কথা। ইয়ার পরে দি আমার একটা ছেলে একটা কথা হয়েছিল আর বলে আমরা তো গ্রামের প্রধান মেম্বারের কাছে গেছি, যাওয়ার পর তাই কথা করে তুই জানোস নি, তুই জানোস নি, তুই পড়াশোনা কত করছস?
কে কয় এইসব কথা? কে কইতেছে?
এমএলএ কইতাছে যাদব লাল নাথে।
যাদব।
আমি বলে তার মন মুস লাগাই দিছে, খুশাট লাগাই দিছে। আমি বললাম কি গেছিলাম তার বাড়ি।
দু হাজার তেইশে বিধানসভা নির্বাচনে জয়লাভ করার পর মাস তিনেক গড়াবার আগেই পবিত্র বিধানসভায় অধিবেশন চলাকালীন সময়ে মোবাইল ফোনে নীল ছবি উপভোগ করার ঘৃণ্য চিত্র সাংবাদিকদের ক্যামেরাবন্দি হয়েছিল। আর সেই গুণধর ব্যক্তি ছিলেন এই jadab lal nath মহোদয়। শুধু রাজ্যেই নয়, জাতীয় স্তরে পর্যন্ত পৌঁছে গিয়েছিল সেই খবর, কিন্তু শাসক দল বিজেপি এই বিষয়ে একটি কথাও বলেননি। এমনকি বিরোধীদের পক্ষ থেকে ওই ঘটনার পর ওনাকে বরখাস্ত করার দাবি উঠেছে বারবার, তাতেও কোনো প্রতিক্রিয়া দেয়নি দল।
কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন তখন পবিত্র বিধানসভাকে অপবিত্র করার অভিযোগ এনে গঙ্গা জল ছিটিয়েছিলেন বিধানসভার ভেতরে। এত কিছুর পরেও বহাল তবিয়তে বিধায়কের পদে আসীন আজও যাদববাবু, কোনো প্রতিক্রিয়া নেই রাজ্য সরকারের। এবার আরও একবার এই যাদববাবুর মুখোশ খসে পড়েছে সবার সামনে। বিধায়কের কাছে সাহায্যের আর্জি নিয়ে গেলে গ্রামের এক বৃদ্ধা মহিলার সাথে যা নয় তাই ব্যবহার করেছেন গুণধর বিধায়ক মহাশয়। একজন শিক্ষিত, জনসেবায় নিয়োজিত, জনগণের ভোটে জয়ী বিধায়কের মুখ থেকে এ ধরনের ভাষা কেউ কল্পনা অবধি করতে পারেন না। এমনকি ওই বয়স্কাকে অচ্ছুত বলেও তিরস্কার করছেন উনি। সত্যিই কি এরা জনগণের সেবা করার মতো মানসিকতা কিংবা যোগ্যতা কোনোটাই রাখে? একজন বিধায়ক হয়ে এ ধরনের ব্যবহার, ইনি নাকি জনগণের জন্য কাজ করবেন? বিজেপি দল নিজেদের আদর্শ নিয়ে একদিকে ঢাকঢোল পিটিয়ে বড়াই করে বেড়াচ্ছেন, আর অন্যদিকে যাদব বাবুদের মতো কতিপয় লোকজন দলের নামকে মাটিতে মিশিয়ে দেওয়ার কাজ করছেন। এখনও কি চুপ থাকবে রাজ্য বিজেপি? মানুষ অজান্তে ভুল করার পরেও তাদের বোধোদয় হয়, কিন্তু যাদববাবুর দেখা যাচ্ছে কোনো বোধোদয় বা বোধ বুদ্ধি কোনো কিছুই হচ্ছে না। উল্টে সময়ের সাথে আর বয়সের ভারে ওনার যেন শুভ বুদ্ধি ও বিলুপ্তির পথে। এ ধরনের ঘটনা প্রকাশের পর বাগবাসার জনগণ অন্তত ওনাকে জনপ্রতিনিধি বলে আর চাইছেন না। বাগবাসার জনসাধারণের মধ্যে বর্তমানে একটাই গুঞ্জন চলছে যে তারা নিজেরাই খাল কেটে কুমির ডেকে এনেছেন। এর অর্থ একেবারেই সুস্পষ্ট। দলের জন্যেও বোধহয় এ ধরনের ব্যক্তিবর্গকে প্রতিনিধিত্বের দায়ভার থেকে মুক্তি দিলেই মঙ্গল হবে। দেখার বিষয় এবার অন্তত বিজেপির শীত ঘুম কাটে কিনা, নাকি আগের বারের মতোই অনায়াসে পার পেয়ে যান এই গুণধর বিধায়ক jadab lal nath। আপনাদের কি মন্তব্য এই গোটা বিষয়কে কেন্দ্র করে জানাবেন কমেন্ট সেকশনে, এবং চোখ রাখবেন খবরের প্রতিবাদে প্রতিনিয়ত আপডেটস পাওয়ার জন্য। নমস্কার।